এখানে আছে 10 টাকা চিপস আর এখানে আছে 10 টাকার আলু। তো আজকে আমরা দেখব 10 টাকার আলু দিয়ে কত টাকা চিপস বানানো যায়। তো চলুন আপনাদেরকে দেখাই। প্রথমে আলুটাকে ধুয়ে নিব। এবার আমরা আলুটাকে পিস পিস করে মেশিনের সাহায্যে কেটে নিব। আলুটাকে পিস পিস করে কাটা হয়ে গিয়েছে। এবার আমি আলুটাকে সিদ্ধ করে নিব। দিয়ে দিচ্ছি পানি। কুটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দিয়ে সিদ্ধ করে নিব। উপর দিয়ে আমি আরো টিস্যু দিয়ে দিচ্ছি। এভাবে 2 মিনিট রেখে দিব। বন্ধুরা 2 মিনিট হয়ে গিয়েছে, তো এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা এবার দিয়ে দিচ্ছি তেল। তো আমি এক এক করে আলুগুলো দিয়ে দেব। বন্ধুরা হালকা আছে মচমচে করে ভেজে নিব। বন্ধুরা আলু চিপস মচমচে করে ভেজে নিয়েছি, তো এবার আমি তুলে নিব। এই যে দোকান থেকে কিনা 10 টাকার আলু চিপস আর এই যে বাসায় বানানো 10 টাকার আলু চিপস, তো কোনটাতে কত নাম্বার দিবেন কমেন্টে জানাবেন। টাটা বন্ধুরা।